সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা রবিবারের একটা সুন্দর ব্লগ নিয়ে। সকালবেলা, সকালবেলা বলতে অনেক সকালবেলা, এখন 6:30 বাজে। আমি এখন আছি নিচে। নিচে যে আমাদের বাড়ি পরিষ্কার করে যে দাদা, সেই দাদা এসছে, কাজ করছে। একটু থাকতে হয় তার সামনে, না হলে একটু কাজটা একটু গন্ডগোল করে। ওই জন্য আমি দাঁড়িয়ে আছি, উনি কাজ করছে। টাইম লাগে পুরো বাড়িটা পরিষ্কার করে, আশেপাশে পুরো এই যে চারপাশটা পুরো পরিষ্কার করে, নালাগুলো পরিষ্কার করে। তাই এবার আমার পড়েছে, আমার পালা পড়েছে। ওই জন্য আমি নিচে দাঁড়িয়ে ওনাকে বলতে হয় এটা করতে ওটা করতে, থাকতে হয় ওটার জন্য। ওই জন্য নিচে এসেছি, ভালো মতন একদম সব মুড়ি টুড়ি দিয়ে এসেছি। ঠান্ডাটা তো একটু বেশি পড়েছে তুলনামূলক। রবিবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। খুব একটা নোংরা হয় না আমাদের বাড়ি, তাও মাঝে মাঝে একটু ধুলো টুলো তো উড়ে আসে, চুল টুল উড়ে আসে, তো সেটার জন্য মাঝে মাঝে একটু করাতে হয় পরিষ্কার। আর আমাদের বাড়িতে অত কেউ নোংরা করার কেউ নেই, প্রত্যেকেই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সেটার জন্য দাঁড়িয়ে আছি। তো ক্যামেরাটা নিয়ে আসলাম যখন নিচে, ভাবলাম ঠিক আছে ক্যামেরা নিয়ে আসলাম, যদি ওর বাবা যদি ফোন করে সেটার জন্য। তো ভাবলাম যে নিয়ে যখন আসলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। হয়ে গেলে আবার ওপরে গিয়ে স্নান পুজো সব সেরে রান্নাঘরে ঢুকে চা করে চা নিয়ে আজকে আর নিচে যাওয়ার সময় নেই, অনেক বেলা হয়ে গেছে। কেননা ওই দাদা কাজ করে যাওয়ার পর ভিডিও এডিট করেছি, ছেড়েছি, তাহলে বুঝতে পারছো কত বেলা হয়েছে। এবার একটুখানি বারান্দায় দাঁড়িয়ে একটু চা খাচ্ছি, ওখান থেকেও কিছুটা রোদ আসে, একটু দাঁড়াই, ঠান্ডাটাও তো খুব। শীতের চা কাপে ঢালার সঙ্গে সঙ্গে যেন ঠান্ডা হয়ে যায়। তাও দেরি না করে চাটা নিয়ে ভাত বসিয়ে আমি একদম এসে দাঁড়ালাম, যে ভাত হতে তো টাইম লাগবে, ততক্ষণ একটু চাটা খাই। বিছানা টিছানা সবই পরিষ্কার হয়েছে, সকালে যখন কাজ সেরেছি তখনই বিছানা টিছানা পরিষ্কার করে একেবারে ঘরটর পুছে নিয়েছি। এখন শুধু রান্নাটা করব। আর এই কর্তামশাই বলছে তাড়াতাড়ি আসবে, দেখি কখন আসে। চলে এসছে, ওর বাবা হাসছে।
কি করবো বলো, এই সবই শুরু করলাম।
ওই আমি ক্যামেরা অন করি তাতেই হাসে। বলো না দাদাভাই হাসে কেন? এই কারণের জন্য হাসে, আমি ক্যামেরা অন করি।
রাখো।
চা খাবে বললো, তাই চা দিচ্ছি। এইমাত্রই নামালাম চা, তাও একটু বসিয়েছি, এই যে ধোয়া উঠছে চা। তো বাবা এসে বলছে একটু চা হবে? আমি বলছি হ্যাঁ হবে, আমি তো এইমাত্র নামালাম, তাও একটু গরম করে দিচ্ছি।
এত বাসনপত্র না, এখানে আর নড়া যায় না রান্নাঘরে। চুলটা ভিজে ছিল তার জন্য খুলেছিলাম, কিন্তু চুল খুলে না রান্নাঘরে কাজ করা যায় না। তাই ক্লিপটা একটু লাগিয়ে নিচ্ছি। ঘরে গেলাম, ক্লিপটা নিয়ে আসলাম, ক্লিপটা নিয়ে একটুখানি ক্লিপটা লাগিয়ে নিচ্ছি। ওর বাবা এখানে জামা কাপড় চেঞ্জ করছে, চেঞ্জ করছে মানে খুলছে।
চুলটা এখন বড় হয়ে গিয়ে এমন হয়েছে না, কাজ করার উপায় নেই। তোমাদের দাদাভাই কিন্তু বাইরের থেকে চা খেয়ে এসছে, দেখো এই চা, তাও ঘরের চা লাগবে, বুঝেছো? নাও চা নাও।
সত্যি কথা বলতে চা খেয়ে কোথাও শান্তি পাই না।
চা খেয়ে কোথাও শান্তি পাও না? ও, চা খেয়ে কোথাও শান্তি পাও না। এই ভিডিওগুলো কিন্তু দেখবে সবাই, যারা যারা চা দেয় বলে স্যারকে চা দিই, চা খেয়ে শান্তি পায় না স্যার। বলবা, বুঝে শুনে কথা বলবা
বুঝে শুনে কি আছে?
না। ও যেখানে চা খাক না কেন ঘরে এসে চা ও খাবেই। আমি এক এক সময় বিরক্ত হই, তুমি বাইরে এত চা খাও তাও তোমার এখানে যে চা খেতে হবে না। তোমার চা এই যে হাফ কাপ, হাফ কাপের থেকে একটু বেশি দিলাম। আমার চা এখনো শেষ হয়নি, চা খাই। আজকে আর নিচে যেতে পারিনি, বেলাও হয়েছে, অনেক বেলা হয়েছে। তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, নিচে আজকে ওই আসলো কাজ করতে, ওখানে অনেক টাইম গেল। খুব কমই রাতের দিকে ভিডিও এডিট করি, নাহলে সব আমার সকালেই করতে হয় ভিডিও এডিট।
জল তো না এবারে।
এই জলে আমি কেচেছি,
হ্যাঁ, তো তুই কাজ পাই তোমার ইসে রয়েছে কি?
দেখো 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 দেখো, কি বলবো আর, পর্দা কেমন ভালো লাগে না জানো।
আমি তুমি এই জন্য কাজবে না কেন? গিজার তোমার নেই, তোমার ওয়াশিং মেশিন নেই, তোমার জিনিস জিনিসের নামেই থাকবে। তুমি ব্যবহার কটা করো, সব বেকার বেকার পয়সা যায়।
কি এনেছো দুটো প্যাকেটে কেন?
আরে ইসেতে ওটা তো চালানো।
দেখি কি এনেছো। চা খাও, যা ঠান্ডা চা কিন্তু ঠান্ডা হয়ে যাবে, তো গরম থাকবে না।
তুমি ওই মাছটা ধো, তারপরে আমি রাখবো অন্য ঘরে।
মাছ এনেছে আবার।
ওটা লাগবে।
এই যে তোমাদের দাদাভাই এনেছে, দেখো মাটন এনেছে। অল্প করেই আনতে বলি, মাটন খাওয়া তো ভালো না, আমার তো একদমই ভালো না। রংদি তো এমনিতেই খুব রোগা পাতলা মানুষ। আর এই মাছ মাছ মাটন আমরা খুবই ভালোবাসি। এইখানে কতটা মাংস আছে তাও?
700।
700। এই মাংস আমাদের কিছুই না, আমাদের আনলে ওর বাবা 1 কিলো আনে বা 1 কিলো 250 এরকম আনে। আমার মেয়েও ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে, আর আমিও ভালোবাসি। কিন্তু এখন কমিয়ে দিই। তাও কালকে বললে কত, একদম বললো কি 300-400 মতন আনবো।
না না, আমি 300 আর 200 500 বলেছিলাম যে
3-4, সেখানে দেখো এই কি বলবো, আর বলার কিছু নেই। শুধরাবে না তোমাদের দাদাভাই, এই জীবনে শুধরাবে না গো। এই নিয়ে অনেক অশান্তি হয়েছে, অনেক কি হয়েছে, আর শুধরাবে না।
আমি বন্ধ করে দিলাম।
হ্যাঁ এবার তো বন্ধই করবা। অনেক বলেছি বুঝেছো, ও বলেও কিছু হবে না। কিছু কিছু জিনিস বলে না শুধরায় না। চা আছে, গরম আছে, খাচ্ছ যে কখন দিয়েছি চা।
হ্যাঁ, ওটাকে আগে ধুলে তা ধুয়ে আগে ম্যারিনেট করো, তারপরে।
দাঁড়া দাঁড়া ধুয়ে রাখি রাখি আমি, হ্যাঁ এক হাতে হয় না, দাঁড়া। আচ্ছা ঠিক আছে, মাংসটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি বুঝেছো। ভাত উতল চলে এসছে দেখো, আগের কিছু ভাত ছিল সেটা মিশিয়ে দিয়েছি। আর এই যে মাছটা এখানে ধোয়া গেছে, এখানে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, জল থেকে তুলে তুলে ওটাকে রাখতে হবে। মাংসটা এখানে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মানে মাখিয়ে রেখেছি।
মেয়ে উঠেছে, মেয়েকে চা দিয়ে মেয়ের ঘরে বসে একটুখানি ওর ব্ল্যাঙ্কেটের তলায় পা ঢুকিয়ে একটু কথা বলে আসলাম। ভাত হয়ে গেছে, এখন মাংসটা শুধু রান্না করব। ভাবলাম একটু বসি, সকাল থেকে তো আর বসিনি।
থেকে এত আলো আসে না, যেটার জন্য আমি এইদিকে নিয়েছিলাম ক্যামেরাটা, আবার ঘুরিয়ে নিলাম। মেয়ে উঠেছে, চা খাচ্ছে। কালকাতে ঠান্ডা না, একা একা শুলে দেখবে গরম হতে চায় না, তারপরে সোয়েটার পরে শুয়েছে কালকে,
কিন্তু হাফ প্যান্ট নিচে।
নিচে হাফ প্যান্ট। তাহলে বলে কি একটু ফুল প্যান্ট পর, ঠান্ডাতে কোমরের ওপরে ঠান্ডা লাগে, পায়ে ঠান্ডা লাগে না।
কোমরের উপরে ঠান্ডাটা লাগে।
আমার তো পায়ে বেশি ঠান্ডা লাগে, পায়ের পাতা তো কিছুতেই আমার গরম হয় না, হাতের পাতা আর পায়ের পাতা।
তোর
ওর যত উল্টো দেশের লোক, ও উল্টো উল্টো ওর সব কিছু। খা চা খা।
বেডটি।
বেডটি। আলুটা দেখো এখানে জলে ভিজিয়ে রেখেছি, কাটা হয়ে গেছে, মশলাটাও হয়ে গেছে, মাটনটা তো আগেই দেখিয়েছি। ভেজে নি আগে, আলুটা ভেজে নি।
কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার মাংসটা রান্না করে নিই। তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে দিলাম, আলু ভাজাটা হয়ে গেছে, মাংসটা কষাচ্ছি। এই যে মাংসটা একদম কম তেলে করার ইচ্ছা আছে, দেখি। মাটনে বেশি তেল লাগে না, চিকেনে লাগে বেশি তেল।
ঢাকা দিয়ে দিই। হবে তো শীতকালে তো এটাই হবে। দেখো ভাত দেখো, আজকে মেয়ে আমি আর কর্তামশাই, তাই বাবাকে বলছিলাম তুমি আজকেই মাটন আনলে?
কেন?
হ্যাঁ,
এই জায়গাটা ভয়েসটা মিউট করে তারপর মানে কথাটা মিউট করে ভয়েসটা দিলাম। ওর বাবার ফোনটা রিংটোনটা একটা গান ছিল, আবার কি হয় কি না হয় সেটার জন্যে। আসলে রবিবারের দিনটা তিনজনে একসঙ্গে খেতে বসি তো, এই মেয়ের কথাই আলোচনা হচ্ছিলো।
আজকে মেয়ের স্কুলের ম্যামের বাড়ি, স্কুলে যে পড়তো যে মানে ওখানে মানে 12 পর্যন্ত যে স্কুলে পড়েছে সেই স্কুলের ম্যামের বাড়ি মেয়ের নেমন্তন্ন। তো ওখানে গেছে, তা আমি আর কর্তা খাচ্ছি। তো ওকে তো বলেছিলাম ওই জন্যই যে তুমি মাংস আনতে গেলে আজকে, থাক রাত্রে খাবে, আবার থাকলে কালকে খাবে। আমার মেয়ের তো মোটামুটি মাংস হলে একটু দেবো।
একটু দাও, একটু দাও, একটু দাও,
আচ্ছা কথা বলতে বলতে দাঁড়িয়ে নেই, ওর মানে একটুখানি চাখা থেকে শুরু করে পরের দিন পর্যন্ত একটু বাসিও থাকে। ওর দোষ দেবো না, থাকলে আমরাও খাই।
ব্যাস আর দিও না।
একটু দি, একটু দি,
না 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 না,
ওর নাম আমাদেরও কাম হয়।
এখানে রাখতে পারবে? এখানে
হ্যাঁ হ্যাঁ পারবো। আরে এই নামালাম জানো, নামাতে নামাতে একদম যেন ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, তোমার আর গরমে হয় না,
না গরমটা ভালো লাগে, আর মাংস টাংস তো গরমই ভালো লাগে। আমার কর্তা কিন্তু পিঠে পুলি অত ইয়ে নেই, ও বলে কি পিঠে খাওয়া থেকে মাটন খাওয়া ভালো।
তো স্বাভাবিক।
পিঠের স্বাদ পিঠে, আর মাটন মাটন, এর কোনো বিকল্প আছে নাকি?
হুম, পিঠের কোনো স্বাদ নেই। কিসের? পিঠের না মাটনের?
পিঠে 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 পিঠের পিঠে না, কেন বিকল্প নেই?
পিঠের বিকল্প নেই।
পিঠের কি বিকল্প আছে? তুমি পিঠেরটা তুমি মাটন দিয়ে কি করতে পারবে? মাটন মাটনের জায়গায়,
ইস, মাটন মাটনের জায়গায়, পিঠে সব জায়গায়।
পিঠে সব জায়গায়, পিঠে সব জায়গায়। পিঠে খুব একটা পছন্দ করে না। মেটে দেবো না,
ব্যাস, আর না না, আর কিছু দিও না, লাগলে পরে নেবো।
পিঠে খুব একটা পছন্দ করে না জানো তো তোমাদের দাদাভাই। দেখো ধোয়া উঠছে, বুঝতে পারছো? এই নামালাম, এমা তোমাদের সঙ্গে তো শেয়ারও করলাম না, দিয়েও দিলাম, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
পছন্দ করি না, না। ঠিক আছে, বলেছে করি, কিন্তু মাটনের সাথে কোনো কম্প্রোমাইজেই মানে কম্প্যারিজনেই আসে না।
আমার মেয়ে মাটন খুব ভালো আছে, তোমাদের তো প্রথমেই বললাম যে মাটন এই পরিমাণে মাটন কিন্তু আমার ঘরে হয় না, কিন্তু কি করা যাবে।
কি হলো, ওটা রাখলে কেন?
বলতে দেবো তোমাকে একটু,
না,
দাঁড়াও অনেকটা তো তোলা হয়ে গেছে, দাঁড়াও হাতটা ধুয়ে আসি, হাতটা ধুয়ে এসে একটু।
কেমন হচ্ছে? আজকে অনেক তেল কম দিয়ে রান্না করেছি।
ভালো আছে। মাটন সিদ্ধ করাও ভালো লাগে।
ছোটোবেলায় বলতো ওর বাবাকে, বাবন গোটা খাসি আনবে, মা রান্না করে ঝুড়িয়ে রাখবে, আমি ঘুরবো ফিরবো খাবো, মানে এতটা ভালোবাসতো। ওকে সারাদিন ওই দিয়ে বসে রাখলেও ও খুব খুশি। আর বিরিয়ানির তো কথাই নেই, মাটন বিরিয়ানির তো কথাই নেই। এই দেখো মাটনটা অনেকটাই তুলে নিয়েছি।
ভালোই ঝাল দিয়েছো।
দেখো একদম অল্প তেলে করেছে, কারণ এটা রেওয়াজি খাসি ছিল তো, একটু তো খাসির চর্বিটা আছেই, একদম সামান্য, যৎ সামান্য। ঢাকা দিয়ে দিয়ে সিমে করেছি। তো ঠিক আছে, খেয়ে নি এখন। হ্যাঁ, রবিবারের দুপুর, তার মধ্যে আবার ঠান্ডা।
পড়ে যাবে।
এখন যদি কথা বলতে যাই আমার ভাতটা হয়ে যাবে ঠান্ডা, মাটনটা হয়ে যাবে ঠান্ডা। ধরো ধরো, আমি এক হাতে দিয়ে, এই দেখো, এক হাতে ক্যামেরা, বুঝতে পারছো? খেয়ে নি, হ্যাঁ খেয়ে আসছি। তাও রান্না করতে করতে প্রায় তিনটে হয়ে গেলো, এবার বসবো খেতে। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করার পর একটুখানি বিশ্রাম নিয়েছিলাম, বিশ্রাম মানে ঘুমিয়েই পড়েছিলাম আজকে। তারপরে উঠলাম, একটু চা খেলাম, কর্তামশাই দিল যে চাটা, ও বাড়ি থাকলে ওই দেয় চাটা। মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলে লাভ নেই, পাপ দেবে ঠাকুর। দেখো একটুখানি বেরোচ্ছি আমি আরও, দেখি পারলে শেয়ার করবো, নাহলে আর শেয়ার করা হবে না। সব জায়গায় ক্যামেরা অন করলেও বক বক করে রাস্তার মধ্যে।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। দেখো আমাদের বেবিটা বাইরে বেরিয়ে একটুখানি শেয়ার করলাম তোমাদের সাথে। বাড়ি ঢুকতে ঢুকতে অনেকটাই রাত হয়ে গেছিলো, যার জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি। শুভরাত্রি।